আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো এবং সুস্থ আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ফিশ বারবিকিউর মশলা, অর্থাৎ স্পাইসি গ্রেভি, যেটাই বলেন না কেন, এক একজন এক এক নামে এটাকে ডেকে থাকে। তো আমি কিভাবে তৈরি করি ফিশ বারবিকিউর মশলা সেটা আপনাদেরকে আজকে দেখাবো। দেখুন, এইখানে আমি নিয়েছি দুইশো গ্রাম তেল। এটা হচ্ছে মাস্টার্ড অয়েল, অর্থাৎ সরিষার তেল। দুইশো গ্রাম তেল এখানে আমি দিয়েছি। এখন আমি দিব আমার হচ্ছে চারটা মাছ, চারটা মাছের জন্য চার টেবিল স্পুন রসুন বাটা, চার টেবিল স্পুন রসুন বাটা। এইখানে আছে জিরের গুঁড়ো দুই টেবিল স্পুন। এইখানে আছে রেড চিলি পাউডার চার টেবিল স্পুন। এখানে আছে গরম মশলার গুঁড়ো তিন টেবিল স্পুন। এখানে আছে গোলমরিচের গুঁড়ো দুই টেবিল স্পুন। এইখানে আছে চিনি চার টেবিল স্পুন। এইখানে আছে লবণ দুই টেবিল স্পুন। এইখানে আছে কাশ্মীরি চিলি পাউডার চার টেবিল স্পুন। এইখানে আছে সয়া সস চার টেবিল স্পুন, কিকুমিন সয়া সস। এখানে আছে barbecue সস চার টেবিল স্পুন। এইখানে আছে ব্যাসিলিপ সস, অর্থাৎ মরিচ, লাল মরিচ আর হচ্ছে রসুন দিয়ে ছেঁচা একটা সস হয়, এটার নাম হচ্ছে ব্যাসিলিপ সস। এখানে জাস্ট খালি আপনার তুলসী পাতা দিলেই ব্যাসিলিপ সস হয়ে যাবে। আমরা এটা আলাদা করে রাখি। এটা হচ্ছে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব ইয়েলো মাস্টার্ড সস, চার table spoon yellow mustard sauce দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব লেমন জুস, অর্থাৎ লেবুর রস চার টেবিল স্পুন।
এখন আমি দিয়ে দিব স্বাদটা একটু বৃদ্ধি করার জন্য চিকেন পাউডার, দুই টেবিল স্পুন চিকেন পাউডার, চার টেবিল স্পুন টক দিয়ে দিয়ে দিব। সম্মানিত ভিউয়ার্স, আমার বারবিকিউ সসের জন্য যা যা প্রয়োজন আমি সব একত্রে করে মিক্স করতেছি। এখন আমি এইখানে কোনো আর্টিফিশিয়াল কালার কিংবা রং ব্যবহার করিনি, একদম ন্যাচারাল অর্গানিকভাবে barbecue ফিশ তৈরি করব। মশলার গ্রেভিটা কত সুন্দর কালার আসছে দেখেন। এখন আমি এটাকে ফিশ দিয়ে ম্যারিনেশন করব। সম্মানিত ভিউয়ার্স, এইখানে হচ্ছে আমার চারটা মাছ, তেলাপিয়া মাছ পরিষ্কার করে খুব সুন্দর করে আমি প্রসেসিং করে রেখেছি। এখন আমি দিয়ে দিব মশলা। যে মশলাটা আমি এখন আপনাদেরকে দেখালাম ঠিক সেটাই এখন দিয়ে দিচ্ছি।